ও তারা ছুটি অই গেছে, বাড়ি ঘরে যাইরা গিয়া। হে মানে 10-ও পড়ে, হে 9-ও, হে 6-ও, ইগু 3, তার ইগু 1-ও। আর নার্সারিতে ইগু নাই বা, ইয়া। দাঁড়া, তোমরা ছুটি অইছে, আমি বুঝলাম। এইবার তোমরা বাসা, আমার কাছে আমার না, আমি গিয়া সরাত করে দিম। কিতা রে? তোর বাসা নি, তোর বাসা বাদি। কিতা কও? আমার তো নাম্বার হয়, আমারে তো দিলাইলে করিলাম অনে, অখন দিলাইলে অখন করিলাম। ও যদি ফোন দিয়া আমারে উঠিয়া কইন, "এই উসমান, তোর লাগি কইন্যা দেখছি, তাড়াতাড়ি আয়।" হাছা কথা রে ভাই, বুঝছো নি? তুমি আমার লগে যাওতে যাইলে, না গেলে নাই। আমি কইমু, ওলা আইতাম না, শেরওয়ানি লইছো। আমরা বাদি যত গরু ফালাই আইলাম, এখন কোন গরু বুঝতে গেলা, জানলে তো লই আইলাম না সাইকেল করি। <laughs> না, আচ্ছা, দাদা ঢং করলাম আমরা। হ্যালো সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখইন আমার লগে রাস্তা, আমি আছি আস্তা দেখাইমু আপনারারে কিলা কিতা ব্যবস্থা। এন্ড আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালা আছি। আসসালামু আলাইকুম। চলো, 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 চলো। ভালা নি ভাই? হ্যাঁ, কালকে বাইপাস। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? আসসালামু আলাইকুম, ভালা নি ভাই? এ বন্ধু। তো আমার এলাকা, এর লাগি মানষে আমারে চিনইন মোটামুটি, আলহামদুলিল্লাহ সবেও চিনইন। ওটার লাগি আসলে বারইছি তো, পাক্কা দিন এই বাদে আইছি। ও সবরে সালাম, বালা বুরা জিগানি, ও আর কি। ইয়া, মাই ভাই নি বা, ইয়া, সুবান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম তো লেখা ভালো। লেখা তো আসসালামু আলাইকুম। ভালা আছো? কই যাও? খেলাইতায় নি? খেলা দেখে লাভ আছে না, খেলাইতায়। ও, আছি আলহামদুলিল্লাহ। ও তো, হো নু পিছে তোমার বড় ভাই। ওকে মাই ভাই, যাই। ও কুত্তো, ভালা নি? মা, এদিকে ভালা। তো অত স্লো কেনে আইজ? আইজ একটু ডিফারেন্ট জায়গা বায় যাই, কুনবায় যাইতা? ডিফারেন্ট জায়গাত যাই। ইয়া, ও তো গাছে পড়ি গেছে বা, জোরে জোরে গাছ পড়ি গেছে, দেখরায় নি? যে বড় গাছ। হ্যাঁ? জিও ভাঙ্গিলছে বা, দেখরায় নি, যে বড় গাছ পড়ছে। I am তো অবাক। ইয়া, জোর শুদ্ধ উঠে যাচ্ছে, দেখরায় নি? ইসে কেটে দিয়ে আইলে আলাদা এক মজা লাগে। কারণ প্রাকৃতিক পরিবেশ, এরপরে মানুষ, কালা কালা মানুষ। না, আলহামদুলিল্লাহ, সুন্দর, সব জাতীয়, সব মানুষই সুন্দর। কি তো হইছে তোমার? অত গতিতে চালাও না, তোমার ভাত খাইয়া আইছে না নি? ভাত খাইয়া আইছে না, আমার ভাতর ডেকর ওখানো মারে। ও, দেখছো নি? ও, এখানের নাম কিতা জানো নি? কানাইঘাটে ইতা গাড়িরে কয় কুত্তা গাড়ি। ইতা গাড়িরে না, কুত্তা গাড়ি মূলত কয় ট্রাক্টররে। আবার ট্রাক্টরর বড় ভাই লগে ওখান।
ইয়া আল্লাহ। ও ভাই, যাও ভাই, গাছে দি। গিয়ার কমাই দিব। গিয়ার তো অলরেডি কম আছে। এই, আস্তে। গিয়ার ফাঁসি আসলে তোরা লাগি। তে বাবা, বামে দিয়ে দেনি। আইজ আমরা চাইয়ার যে ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়া শেষ করতাম। কইলাম রে বাবা, গরমর সময় ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়া শেষ করিলে। সারা বাগান যদি চিনলাম না, তে আর ই সাইডে থাকি কিতা করতাম? আমার ফার্ম আছে, আমার না বলতে আমার টায়ারও ফার্ম আছে। আমার তো ফার্ম আছে, আলহামদুলিল্লাহ, আমারও ফার্ম আছে, টায়ারও ফার্ম আছে। ও তারা ছুটি গেছে, বাড়ি ঘরে যাইরা গিয়া। এ মানে 10-ও পড়ে, হে 9-ও, হে 6-ও, ইগু 3, তার ইগু 1-ও। আর নার্সারিতে এগু নাই বা, ইয়া। ও, এগু আর। এগু তার মা পড়ে 10-ও, আর হে পড়ে, এগু স্ট্যান্ডার্ড 1-ও পড়ে রে। এগু স্ট্যান্ডার্ড 1 আর এগু পড়ে 9-ও। কালাগু 9-ও। ও এগু স্ট্যান্ডার্ড 1-ও বা। দাঁড়া, তোমরা ছুটি হইছে, আমি বুঝলাম। এই ভাই তোমার বাসা আছে। আমার কাছে আমার না, আমি গিয়ে সরাত করে দিই। কিতা রে? তোর বাসা নি, তোর বাসা বাদি। যাবে যাইরাম ভাই। চলো, চলো, চলো। হয়, হয়, যাই। আর ডিফারেন্ট টাইপের এরিয়াত না গেলে ভালা লাগে না। ও, ফুলর গাছ, সেই লাগে, সেরা লাগে, মাশাআল্লাহ। হ্যাঁ, তুলা যায় তো আর পোস্ট করে দিমু, বুঝছো নি? আলহামদুলিল্লাহ, ভিসা কনফার্ম। না, না, ভিসা কনফার্ম না বা, আলহামদুলিল্লাহ। আপনাদের না বলে চলে এলাম, হ্যাঁ? আরে বেটা, আমি কই আর তুই আবার করছ না আম্বা, বুঝছো নি? বাবা, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে না বলে চলে এলাম, হ্যাঁ? আর একটু এডিট ফেডিট করিয়া পুরা বানাইলে কোন দেশ বানাইন যায় বা? ওটা ফুল দেখছি বা কোন দেশ, চায়নাত না কই? জাপান, জাপান, হইম জাপান, আপনাদেরকে না বলে চলে এলাম। জাপানের ব্লগ এখন থেকে পাবেন, জাপানের ব্লগ, হ্যাঁ? বাবা, অনব, অনব। সেরা তো বা, সেরা। ফুল ফালাইল দেখরায়নি। তোমারে তো সেরা লাগে রে বা, তোমারে নয়া দামান, নয়া দামান লাগে। হাছা বা, তোমার নয়া দামান লাগে, খালি একটা শেরওয়ানি লাগাইলে আর ওই যে আচ্ছা, শেরওয়ানি লাগতো না, এখন শার্ট পিন্দে মানষে বিয়া করে, হ্যাঁ, ঠিক না নি? বাবা, যত ফুল উঠছে ভাই গাছ থাকি, দেখরায়নি, মাশাআল্লাহ, যত ফুল।
নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কুকু, কুকু। নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখি।
এ লাগে, এক বিয়া অইবো, হ্যাঁ, এক বিয়ার প্রোগ্রাম করা যাইবো। আর ডেকোরেশনর কুনু জিও লাগতো নায়, প্যারা নাই, কারণ ডেকোরেশন অলরেডি গাছর আছে, লাগাইলে লাগিয়া। আর ওগুলা দেখো একটু যে সুন্দর, সেরা, সেরা, চা বাগান ধরাতে ও সেরা বা সেরা, সেরা একটা ভিউ, সেরা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাইট now বর্তমানে আমি আছি খুবই সুন্দর একটা, দেখতে পারা, আমি একটা খুবই সুন্দর একটা চা বাগানও, খুব বেশি সুন্দর। আর এই চা বাগানোর ও সাইডে পড়ছে চা বাগান, আর এই সাইডে পড়ছে খুবই সুন্দর কিছু ফ্লাওয়ার, ও ফ্লাওয়ারের গাছ, মানে অত সুন্দর, কিতা কইতাম আপনারারে বুঝানি যাইতো না। আর অইলো গিয়া আমার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমার ফেভারিট যেটা সাইকেল, সে পড়ছে চা বাগান, আর ও সাইড দিয়ে পড়ছে অইলো গিয়া ফ্লাওয়ারের গাছ। ফ্লাওয়ার গাছ অইলো গিয়া নর্মাল গাছ এগু, বাট লাগে রাখি আমরা চিনো আইছি, চিনো আইছি, জাপান আইছি, জাপান আইছি, ওলা অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই বেশি সুন্দর। সো আমরা ওদিকে দিয়ে যাইমু, গিয়া দেখমু আর কিতা কিতা পাই আমরা না পাই। তো আমি আইছি আর লগে আছে আমার নাফিস আহমদ। তো আপনারা তারাও দেখিলেন, তারাও দেখিলেন একটু। এ সব সময় আমার সব ব্লগও প্রায় সময় থাকে। তো দেখতে পারা নাফিস আহমদ, সেরা লাগে দেখুন, সেরা বা। ইনো একটা ওয়েডিং প্রোগ্রাম অইবো সেই লেভেল, হ্যাঁ? এক কাম করো, তোমার বিয়া লাগাই দেও ফুল ওগুন পড়তে পড়তে লাগাই দেয়, হাছা ঢং না। কইনা আমি তুকাইয়া দিমু তোমারে, আমিও তুকাইয়া দিমু। তুমি তো বড় নানি, তোমার বইন থাকি তুমি বড় নানি, তে তো আর তোমার বিয়া লাগাইতে। আর কত রে বা আন্টি কাম করি খাওয়াইতা, কও চাইন। বহুত মানুষ থাকলেও কামর বেটি আর ঘরর বেটি সমান নি? তে ঘরর বেটি তো ঘরর বেটি, আর কামর বেটি তো কামর বেটিও, হ্যাঁ? ওই, তোর আবার ছুটি অইছে না, ওটা প্লেয়ার ছুটি দিলাই, দূর দে বাসাত। প্লেয়ার ছুটি কোন সময় দিছে, দূর দে। এর মনে ভাই বইন আছে, হ্যাঁ? কিতা কও? আমার তো নাম্বার হয়, আমারে তো দিলাইলে করিলাম অনে, অখন দিলাইলে অখন করিলাম। ও যদি ফোন দিয়া আমার ওটা কইন, "এই উসমান, তোর লাগি কইনা দেখছি, তাড়াতাড়ি আয়।" হাছা কথা রে ভাই, বুঝছো নি? তুমি আমার লগে যাওতে যাইলে, না গেলে নাই। আমি কইমু, ওলা আইতাম না, শেরওয়ানি লইছো। শেষ যাইমু গিয়া। ও বা, বুঝছো নি? সেই ভিউ, সেরা ফিল, বুঝছো নি? ও মাশাআল্লাহ, ইটা তো, ওটা তো জিওর গাছ, জানো নি? ওই যে, দূর আমি, এই যে পাতার নাম কিন্তু চা পাতা। ওটা চা পাতা সেরা, সেরা নেই অন থাকিয়া, জানো নি? হ্যাঁ? ও, এই রুট তো ডিফারেন্ট রুট বা, এই রুট আইছি না তো আমরা। হ্যাঁ? আমরা তো ওবাদি গেছি সুজা, মনে আছে নি? যাও, যাও, জলদি, জলদি, জলদি। 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 উঠে গেছে। হ্যাঁ। ও, ওই তো নানি, মানুষে তো দেখতো নানি। কিছু প্রাকৃতিক জিনিস লুকাইতে থাকা অবস্থা, মাশাআল্লাহ। ইটা আছে, আগে আইছি না বা, হ্যাঁ? ইটা আগে আইছি নি? ও তোমার মাশাআল্লাহ, সেরা রে বো। আমার লাগে রো দেও, ই জিও ই নতুন লাগাইছে। আমি কইছি যে চা বাগানো আবো পর্যন্ত প্রচুর জায়গাত আছে, আমি আইছি না, কারণ সাফরান বড় হইছি। কোন গাছ? ও সেরা গাছ তো রে বো, মাশাআল্লাহ, সেরা গাছ ভাই, এগুলো তো লাগে না আমি খাটছে, তো আছে, এগুলো লাগে না আমি খাটছে ভাই, আমার লাগে OLA cutting cutting, ও সেই পুড়িয়া দিছে, সেরা এটা। এগুলো আম গাছ কিন্তু, এগুলো আম গাছ, এইটাই নি আম আছে, I mean, যেইটাই নি আম গাছ, এগুলো উঠাও যাইব।
যদি আম থাকে না নি, নেক্সট আরেকদিন আমরা বস্তা লইয়া আইয়া কামড়াই যাইমু গিয়া।
আমরা কাঁঠাল লইয়া গেছি।
সেখান থেকে নি?
নাই, নাই।
নেওয়া যায় তো, নেওয়া যাইতো না কেনে? তো আমরার সম্পদ। ই গাছ তো বা সেরা গাছ, হ্যাঁ? এগুলো ডিমর লাগান না নি গাছ একটা, দেখো চাইন। সেরা গাছ লাগান। আম গাছ, এগু আমি গ্যারান্টি দিলাম, এগু আম গাছ। সেরা গাছ বা। যাইতায় নি, যাইতায় নি? যদি বাদে গিয়া পাই না, কোনো সাইকেল দিয়ে যাইতায় নি? চলো, চলো, চলো। ইগু আম গাছ কিন্তু আমরা ফলো করছি। তো আমি আর নাফিসর ডিসিশন আইলো যে আমরা আম গাছো যাইতাম। অন দেখি যদি আম পাই, উঠা যায়, তে উঠলাম, আর যত যদি ইনশাল্লাহ থাকে, ক্যারি করা যায়, তে লইয়া যাইমু। সো, আমার পিছে আছে নাফিস, কই আইরায় নি? ও, আইরায় নি? আও, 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 সমস্যা নাই। ও বা, লাগের তো নাই বা, কিগিয়ে খালি করিলছে লাগের। এই যে অবস্থা। নাফিস চৌধুরী সাহেব, কুষ্টিয়া। না থাকবো কিলাতে। ইটা আম গাছ রয় নি, ইটা ভিতরর ভিতরে আম গাছ আবার রয়। ও মাই গড। আম, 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 আম নাই। আম গাছ নাই বা, ইনো মনে হয় বলার চাকরি আছে। আম গাছ নাই, আম নাই। একটাও নাই বা, সব টিন লুফি লিছইন তে। আর আমার লাগি আম উঠছেও না, বুঝছো নি? আমার লাগি আর আম উঠছে না বা, আম উঠছে না। ওই তো আম আসলো, ওই তো, ওই তো একটা আম, আমার বড়া। এগু আম না, এগু আবার জিও। ও আর একটা বড়া আম আসলো, বাট শেষ কোইন্সিডেন্টলি কারণে আমরা পাইলাম না। অবশেষে আমরা আর বাবা দেখিও বা, আমরা অবশেষে আবার যেলা আইসলাম, ওলা খালি আতে যাইয়ার গিয়া। আপনার নি গরু? বাবুর নি? তে তো গেলে আইকুয়ালা বাসা হয়ে যাবে না নি? না, সমস্যা নাই, পাইবা ইনশাল্লাহ। সমস্যা নাই, সমস্যা নাই। কিতা মাখরা কালার কি জাত বা? ও, আমরা বাদি যত গরু ফালাই আইলাম, এখন কোন গরু বুঝতে গেলা, জানলে তো লইয়া আইলাম না সাইকেল করি। <laughs> না, আচ্ছা, আচ্ছা, দাদা ঢং করলাম। আমরা তো জানতাম যে আপনি কই আইতা আগে বা বুঝতাম। আমরা তো বাদি আইতে মানে যত গরু পাইছি যার হবা দিয়া। ওলা হোসেন। দে লারা সিনসার, এ তো দেখি দামরা গরু, হ্যাঁ? এ তালা, ওবা, রাইত অই যার, খাইত অই যার, আইয়া চক্কর মারিয়া এই সামনে দেখি। ও মাই গড। হ্যাঁ, দেখো দাদা, পাইবা ইনশাল্লাহ। দেখো, দুইটা নি? আচ্ছা, সামনে দিয়ে যাই আর দেখি পাইলে দুইটা একলগে তারারে কইয়া দিমুনে, তোমার কান্দা যাইতো। দেখি পাইনি। তোমার লাগি তুরা অন্তত চক্কর মারি আইয়ে। আর মাগরিবর আজান অই যিবো, এখন আমরা ব্যাক করা লাগবো, ব্যাক না করলে বাদে এসে এনো রাইত খাইত করা লাগবো, এনো রাইত খাটানি লাগবো। জিন ভূত ফেরত, এরপরে কুত্তা, কুত্তা, সরি, কুত্তা তো থাকে না, হিয়াল, বাঘ উঘ থাকলে ওটার লগে বইয়া বইয়া চিল মারলা, সকালে তারা আমরারে খাইয়া পেটর মধ্যে শেষ। আল্লাহর আল্লাহ, জয় বাংলা অই যিবো। জয় বাংলা বলতে বঙ্গবন্ধুর কাছে পাঠাই দিব। ও, আর কি অবস্থা, জান যাইব কি বন্ধু আল্লাহর কাছে।
গরু মনে হয় ওগু লাগের, ও একটা পেটলি পেটলি লাগের। এ, তোরে তুকাইরা, তুই নি দাদার গরু? বাবুর গরু তুই নি? এই, বাবুর গরু তুই নি? ও বা, ওগুনি বা, ওগুনি। কিতা কইলো বেটা, দামরা না লেমরা, কিতা? হ্যাঁ? ও এগুনু গরু। দাদা। ওদের রাস্তা আছে নি আর? টিল্লা পার অওয়া লাগবো, টিল্লা না নি? ও, তে আর সাইকেল লইয়া যাওয়া যাইতো নায়। ও, বুঝছি, বুঝছি। আচ্ছা, তে আর ওকে। ও, বুঝছি। আচ্ছা, ওকে দাদা। Thank you very much. ইয়া, এই গাছর অবস্থা তো বা বেহাল বা লেমটা অই গেছে একবারে। এখন তো বসন্ত সময় নাই, তো এইগুলো ই হালত অইলো অনেক। হ্যাঁ? তুফানে ওলা। এ যাও, যাও, যাও। ও আল্লাহ, ইগু দেখি আরো না, ইগুর তো বাজিও আছে। ওটা যে লেমটি ফিন্দা, মানে বা ভিতরে যে ফিন্দন বক্সার, বক্সার ফিন্দা আছে, আর উপরর সিকা গেঞ্জি ফিন্দা আছে, আর তার ডাল ভালো কিচ্ছু নাই। যাও, যাও। আর ইগুর তো অবস্থা একবারে খারাপ। যাও, যে সুন্দর সুন্দর গাছ আইন বা সেই, হ্যাঁ? সেরা সেরা। আজকের ব্লগ অতটুকু পর্যন্ত। নেক্সট ব্লগও আপনারার লগে ইন্টারেস্টিং কোনো জায়গা লইয়া দেখা অইবো। আর এই জায়গার মধ্যে আসলে আমরাও প্রথম আইছি, আগে কোনো সময় আইছি না। তো আজকের ব্লগ অতটুকু পর্যন্ত। নেক্সট ব্লগ ইনশাল্লাহ ইন্টারেস্টিং কোনো জায়গা দেখা অইবো। আসসালামু আলাইকুম।